বাস ও টোটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যাত্রীর। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে দিনহাটার গোসানিমারি রাজ্য সড়কের কাঁঠালতলা এলাকায়। ঘটনায় মৃত ব্যক্তির নাম রফিকুল মিয়া বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, টোটোতে চেপে চারজন দিনহাটার দিক থেকে গোসানিমারির দিকে যাচ্ছিলেন। অন্যদিকে গোসানিমারির দিক থেকে একটি বাস দিনহাটার দিকে আসে, আর সেই সময় ওই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা মারলে ক্ষতিগ্রস্ত হয় টোটো এবং ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয় ও বাকিদের আহত অবস্থায় নিয়ে আসা হয় দিনহাটা মহকুমা হাসপাতালে। বর্তমানে আহতরা দিনহাটা হাসপাতালে ভর্তি, আর ইতিমধ্যেই দেহ উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসেছে পুলিশ।
এরা তো টোটো নিয়ে যেতেছিল গিদেরির দিকে। গিদে দিয়ে গেতে একটা বাস এদেরকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। এটা এই কাটলতলা গোসানি রোড।
ওরা টোটো করে কোথায় যাচ্ছিল?
এরা চারজন ছিল।
যাচ্ছিল কোথায়?
এরা যাচ্ছিল গিদেরি।
গিদারি।
হ্যাঁ।
আর বাসটা কোন দিক থেকে আসছিল?
বাসটা যেতেছিল পেছন দিক থেকে। বাস পেছন দিক থেকে যেতেছিল।
গোসানি দিয়ে দিলেটা আসতেছে।
বাস ওই দিক থেকে এদিকে আসতেছিল দিনহাটার দিকে। আমি তো ছিলাম না ওখানে, আমি সঠিক বলতে পারবো না।
কি নাম ওনার?
যিনি মারা গেছেন ওনার নাম রফিকুল মিয়া।
বাড়ি?
সিঙ্গিমারি।
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন 9907026361 অথবা 7029851787 এই নম্বরে।